বিসমিল্লাহ রহমান রাহিম। Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম। মাহে রমজানের পবিত্র মাহে রমজানের দশম দিন আজকে আমরা অতিক্রম করলাম। এজন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে কথাটি বলবো সেটি হলো রোজাদারকে মহান আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কৃত করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেন এই রোজাদারকে মহান আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কৃত করবেন সে বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনা করব। চলুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের রোজার পাশাপাশি নামাজ, হজ, জাকাত, দান, সাদকা ইত্যাদি ইবাদত রয়েছে, এগুলো সবই আল্লাহর জন্য। কিন্তু এই রোজাদারের রোজা স্বয়ং আল্লাহ পাক পুরস্কৃত করবেন। কারণ আমরা যারা নামাজ পড়ি, হজ করি, জাকাত দেই, সাদকা দেই, সেগুলো সবই মানুষ বুঝতে পারে। ধরুন আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, আমি প্রতিদিন পাঁচবার মসজিদে যাই, এটি সবাই দেখেছে এবং তারা সবাই বলবে যে হ্যাঁ আমি নামাজ পড়ি। কিন্তু আমি রোজা রেখেছি কি না কারো বোঝার উপায় নেই, একমাত্র বুঝবেন মহান আল্লাহ তাআলা। এজন্য এই রোজাদার ব্যক্তিকে স্বয়ং আল্লাহ পাক নিজ হাতে পুরস্কৃত করবেন এবং এই রোজাদার ব্যক্তির জন্য জান্নাতের যে একটি স্পেশাল গেট রয়েছে, বিশেষ ফটক আর রাইহান, সে রাইহান গেট দিয়ে এই জান্নাত জান্নাতে প্রবেশ করবেন এই রোজাদার ব্যক্তিগণ স্পেশালভাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এছাড়া এই রোজাদার ব্যক্তিকে এই রোজা, যে রোজা গুরুত্বপূর্ণ রোজা, এই রোজাকে ঢাল হিসাবে জাহান্নামের আগুন থেকে এবং পাপ থেকে পাপ থেকে এবং জাহান্নামের আগুন থেকে ঢাল হিসেবে তুলনা করা হয়েছে এই রোজাকে। এই রোজা কাল কিয়ামতে জাহান্নামের আগুন থেকে এবং আমাদের পাপ কার্য থেকে ঢাল হিসেবে ব্যবহার করবে। আমরা যেভাবে ঢাল তলোয়ার ব্যবহার করি, যে তলোয়ার দিয়ে আমরা মারামারি করি, আর ঢাল হইল সেটাকে আমরা নিজেকে আত্মরক্ষা করি, সেই এই রোজাটা এইভাবে বোঝানো হচ্ছে। এই রোজাটা আমাদের জন্য পাপ কাজ এবং জাহান্নামের আগুন থেকে মুসলমানের জন্য ঢাল স্বরূপ, যে আমাদেরকে কোনো পাপ স্পর্শ করতে পারবে না এবং জাহান্নামের আগুনে নিক্ষেপ করতে পারবে না যদি আমরা রোজা থাকি। এজন্য এই রোজাদার ব্যক্তিকে স্বয়ং মহান আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কৃত করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রোজার মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করে থাকি, সংযম শিক্ষা নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এবার বিস্তারিত ওলামায়ে কেরামগণের কাছ থেকে জেনে নেই রোজা রাখার ফজিলত এবং তার উপকারিতা।
রমজান মাসই হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ। এই রমজান মাসে কদরের রাত্রিতে ফজরের আগে মহাগ্রন্থ কোরআনুল করিম অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
إنا أنزلناه في ليلة القدر.
নিঃসন্দেহে কদরের রাত্রিতে আমি এই কোরআন অবতীর্ণ করেছি। রমজানুল মোবারক গুনাহ মাফ হওয়ার মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সগীরা গুনাহসমূহ মাফ করে দেয়া হয়। রমজানুল মোবারক রহমতের মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান আসলে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে আটকে রাখা হয়। রমজানুল মোবারক দানশীলতা এবং ইবাদতের মাস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে বেশি দানশীল ছিলেন। রমজানে জিবরিল আলাইহিস সালাম যখন তার সাথে দেখা করতেন তখন তিনি আরো অধিক দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতে জিবরিল আলাইহিস সালাম তার সাথে একবার সাক্ষাৎ করতেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শোনাতেন। জিবরিল আলাইহিস সালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি রহমত প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধন সম্পদ দান করতেন। রমজানুল মোবারকের রোজা রাখার গুরুত্ব ও ফজিলত। এক, ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভের একটি হল রমজানুল মোবারকের রোজা রাখা। প্রতিটি প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের উপর রোজা রাখা ফরজ বা অবশ্য পালনীয় কর্তব্য। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
হে মুমিনগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। দুই, রোজা রাখা এমন একটি ইবাদত যাতে রিয়া বা লোক দেখানোর কোনো সুযোগ নেই। রোজা রাখার পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা প্রদান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা হলো ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার রোজাদারের সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি রোজা রেখেছি। এই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই রোজাদারের মুখে গন্ধ আল্লাহর নিকট মিশকের গন্ধের চাইতেও উৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, সে আমার জন্য আহার, পান ও কামাচার পরিত্যাগ করে, রোজা তো আমারই জন্য, তাই এই পুরস্কার আমি নিজেই দান করব। আর প্রত্যেক নেক কাজের বিনিময় দশ গুণ। তিন, রোজাদার ব্যক্তির জন্য জান্নাতে রাইয়ান নামক বিশেষ প্রবেশ পথ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে।